হ্যালো সালামুক সাইফুল বাসগুলো তো সবাইকে শুভেচ্ছা আশা করি আপনার ভালো আছেন আমি ঘর আজ ঘনা ঘণা করে নিয়েছি একটু ঝোল আছে এটা কি এটাকে ভোনা ভোনা করে নিয়েছি আর খুবই সুন্দর টেস্টও হয়েছে ভালো টেস্ট হয়েছে খেতে আর এখানে আমি আলু ভর্তা করেছি দুপুরের জন্য আর এখানে সেমে ভর্তা শুটকির ভর্তা আমি করে এখানে নিয়েছি এখানে ভাত করেছি যা যেটা খাওয়ার ইচ্ছে হবে সেটা খাবে তাই এখানে শাশুড়ি মার জন্য সাদা ভাত করে রেখেছি পোলাও চলে সাদা ভাত করেছি আর এখানে পোলাও করে রেখেছি একটু মেয়েটি এখন খাবার দিয়ে এসেছি এই যে ছোট একটা এগিয়ে টুকটাক কাজ করে রাখি সারাদিন করি আমার তরকারিটা সুন্দর করে গরম হয়ে গেছে আমি নামিয়ে ফেলবো সেহেতু আমি কালকে দেখেছিলাম এই তরকারিটা আর বেশি করে ভোনা হলে লাল হলে ওই সব তরকারি খেতে খুবই মজা হয় তো আমি এটা বেশি করে লাল করে রাখি ঘোড়া ঘোড়া করে রাখবো আর যেহেতু যেটা দেখবেন বেশি গরম হচ্ছে সেটা খেতেও খুব মজা আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন